ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহর নবী কিছু সাহাবীকে এক জায়গায় পাঠিয়েছিলেন। সেই এলাকার নেতা ইসলামের মুসলমানদের প্রতি আগ্রহ প্রকাশ করেনি, ভালো ব্যবহার করেনি। ওই নেতার সাপে কামড়েছিল। কিসে কিসে? সাপে কামড়েছিল। কামড়ানোর পরে মুখ থেকে গাঁজা বের হচ্ছে, মরে যায়নি, বেঁচে ছিল, মুখ থেকে গাঁজা বের হচ্ছে। আর করেছে কি, ওখান থেকে একজন ব্যক্তি এসে বলছেন, ও মুসলমান ভাইয়েরা, তোমাদের মধ্যে এমন কেউ আছো সাপের বিষ নামাতে পারে কোনো ব্যক্তি এমন আছো? নবীর সাহাবীদের মধ্যে একজন সাহাবী বললেন, আমি সাপের বিষ নামাতে পারবো, চলুন চলুন। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি গেলেন, গিয়ে সাপের বিষ নামিয়ে দিলেন। ওই লোকটি ভালো হয়ে গেলেন, ওই সর্দার ভালো হয়ে গেলেন। ভালো হয়ে যাওয়ার পরে 40টা বকরি দিয়েছিলেন। কটা কটা কটা? 40টা বকরি দিয়েছিলেন। ঘটনাটা রাসূলুল্লাহর দরবারে এসে পেশ করা হলো। আল্লাহর নবী বললেন, তোমরা খাও, আমার জন্য রেখো। তারপরে নবীজি বললেন, তোমাদের মধ্যে কোন ব্যক্তি গিয়ে সাপের বিষটা নামিয়েছে একটু তাকে আমার কাছে আনো। একজন সাহাবীকে আনা হলো, বলল, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবী, এই ব্যক্তি ইনি সাপের বিষ নামিয়েছেন। আল্লাহর নবী ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এমন সূরা পড়ে পাঠ করেছো, কিভাবে তুমি সাপের বিষ নামালে বলো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি কিছুই করিনি, কোরআনের একটি মাত্র সূরা পড়ে শুধু ফুঁক দিয়েছি। বলে, কোন সূরাটি বলো? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরাটি পড়ে আমি ফুঁক দিয়েছি, আল্লাহর রহমতে সাপের বিষ নেমে পানি হয়ে গেছে। এই সেই কোরআন, এই সেই কোরআন, এই সেই কোরআন, এমন এক কেতাব। কোটা কি বলবো আপনাদের কাছে, আমি বললাম না আমি ঘন্টা ধরে আলোচনা করি না বাপ, আলোচনা শুনতে গেলে ও 3-4 ঘন্টার ব্যাপার, বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতে গেলে করা। শুধু তো একটা প্রসঙ্গ বলেছি আপনাদেরকে, আপনাদেরকে স্বামী হিসাবে ঠিক হন। আমার বাপেরা, এতক্ষণ বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন। একটা কথা আপনাদের বলি, আপনারা মোজাদ্দেদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন বাবা? হ্যাঁ, শুনেছেন তো?
তিনি কেমন ব্যক্তি ছিলেন তার সম্পর্কে আলোচনা ব্যাপক, এবং তার পাঁচটা কলিজার টুকরা সন্তান, তাদের আলোচনা খুব ব্যাপক। তো আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলি মাথায় রাখবেন। তার পীর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পীরের নাম হলো সুফি ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি। জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। মনে রাখবেন, দাদা হুজুর কেবলা তার পীরকে এত ভালোবাসতেন, তার পীরের জুতোটা মাথায় করে নিয়ে চলে যেতেন। কি বুঝলেন বাপেরা? একবার ওই দরুদটা পড়ুন তো বাবা, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি, ওই দরুদটা একবার পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আচ্ছা বাবা, করকম দরুদ শরীফ পড়লাম? বলুন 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 না। দুরকম। আচ্ছা, আমি আরও দুরকম পড়ছি, আপনারা শুনুন, আপনাদের পড়তে হবে না, শুনলেই হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আর এক রকম পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। তাহলে করকম হলো বাবা? হ্যাঁ, চার রকম। এই চার রকম দরুদ শরীফ পড়লাম কেন? আরও অনেক রকমের দরুদ শরীফ আছে বাপ। আপনারা যে যেমন দরুদ শরীফ যে তরিকায় আপনারা মশক করেন সেই দরুদ শরীফ আপনারা পড়বেন। এজন্য আমি চার রকম দরুদ শরীফ আপনাদের পড়ালাম, আমি নিজেও পড়লাম, আপনাদের ইচ্ছা মতো পড়তে পারেন। এই দরুদ শরীফ নিয়ে বাবার জলসার প্যান্ডেলে মারামারি করবেন না বাবা, এই অনুরোধটুকু আপনাদেরকে করলাম। বক্তব্যের শুরুতেই আর একটা কথা বলে দিই, আমার বক্তব্য শুনতে গেলে ধর্মের মধ্যে ওই গোঁড়ামিটাকে আপনি বের হয়ে আসুন, ধর্মের ভিতরে ওই গোঁড়ামি থেকে বের হয়ে আসুন। টুপির গোঁড়ামি নয়, পাঞ্জাবির গোঁড়ামি নয়। বুঝতে পারছেন কিছু না বুঝতে পারলেন না? এই টুপি নিয়ে গোঁড়ামি করতে যাবেন না, মাথায় কিছু ঢেকে আপনি নামাজটা পড়বেন। ওই গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা এইসব নিয়ে মারামারি ফাটাফাটি বাবা না করে অন্তত মাথায় কিছু দিয়ে নামাজটা পড়বেন। সেটা গোল হোক, উঁচু হোক, পাগড়ি হোক, যাই হোক। ক্লিয়ার? মাথায় কিছু দিয়েছেন কিনা দেখুন, কীরকম। আমাদের ভুল হয় কোথায় জানেন? আমরা বিচার করি কি দিয়ে জানেন? মাথায় কিছু ঢেকে নামাজ পড়ো, ঢেকেছে কিনা দেখিনি, কি দিয়ে ঢেকেছে সেইটার উপরে ফতোয়া মারি। কিছু বুঝতে পারলেন কথাটা আমার? না বুঝতে পারেননি? সতর ঢাকা ফরজ। সতর কি বলেন, বলেন না, বলেন, কথা বলেন না একটু। সতর ঢাকা ফরজ, কি দিয়ে ঢেকেছে সেইটা নিয়ে আমরা ফতোয়া দিই।
ও পায়জামা পরে নামাজ পড়েছে, ওর নামাজ হয়ে গেছে। ও লুঙ্গি পরে নামাজ পড়েছে, ওর নামাজ জান্নাতে ঢুকে পড়েছে। ও প্যান্ট পরে নামাজ পড়েছে, ও কাফের হয়ে গেছে। কেন? শুনে নিন, আপনি যাকে কাফের বলছেন, সত্যিকারের যদি সে কাফের নয় বাবা, বললেওয়ালা নিজে কাফের। আপনি যাকে কাফের বলছেন, সত্যিকারের যদি সে ব্যক্তি কাফের না হয়, বললেওয়ালা নিজে কাফের। আপনি কি জানেন? ছোট্ট একটা উদাহরণ দিই। মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। তিনটে জিনিস কোনো দিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনো দিন ব্যাকে আসে না, ঠিক না ঠিক? দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি? জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনো দিন ব্যাকে আসে না। মনে রাখবেন বাপেরা, 1 ঘন্টা ওয়াজ করতে গেলে 3 ঘন্টা বই পড়তে হবে, 3 ঘন্টা বই পড়তে হবে 1 ঘন্টা লেকচার দিতে গেলে। বাবা ছোট্ট একটা কথা বলি, প্রাইমারি স্কুলের টিচার তিনি একটা ক্লাস করেন 40-45 মিনিট, জাস্ট এক্সাম্পল। প্রাইমারি স্কুলের টিচার তিনি একটা ক্লাস করেন 45 মিনিট, আর ক্যালকাটা ইউনিভার্সিটির লেকচারার তিনি একটা ক্লাস করেন 45 মিনিট। বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য বাপ। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, কয়েক কটা কথা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আপনাদের এই জলসার উদ্দেশ্য হলো আখেরি চাহা সোমবা সম্পর্কে জলসাটা নাকি বাবা? আমি ভুল বলছি, ঠিকই তো নাকি? আচ্ছা, ওই আখেরি চাহা সোমবা সম্পর্কে আজকে বেশ কিছু তথ্য আপনাদেরকে আমি দেবো ইনশাল্লাহ। একটু ধৈর্যের পরিচয় দিন বাবা। তবে আসুন একবার কলেমায় তৈয়বা জিকির করে নিই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুন খাতিমুর রুসুলিল্লাযী খাদাআত লাহুল বারিয়াতু মিন আরবি ওয়া মিন আজামি ফাযাকা দাওয়াতু ইব্রাহিমা খালিকাহু ওয়া সিররু মা ক্বালা ঈসা মিনাল কদামি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলেম উলামা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে বিভিন্ন আলোচনা করেছেন। আমি অধম গুনাহগার প্রাথমিক কিছু কথাবার্তা বলেছি। মাবুদ, আল্লাহ, কোরআন হাদিস এজমা কেয়াস থেকে কিছু কথা বলা, আলোচনা করা, শেখার, বোঝার, বোঝানোর উদ্দেশ্য নিয়ে বসেছি। ওগো আল্লাহ, আমাদের সঠিক কথাগুলো আমার মুখ থেকে বলিয়ে নেবেন, আর সঠিক কথাগুলি মুখ থেকে বলিয়ে নিয়ে বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দেবেন। রব্বুল আলামিন, এই জলসাকে আপনি কবুল করে নিন। ওগো দয়াময়, এই মাহফিলের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি, বক্তা, শ্রোতা সকলকে আপনি কবুল করে নিন। হালাল মাল থেকে তাবারুককে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন, আজকে একজন ব্যক্তি মাইয়েত হয়ে গেছে, আল্লাহ তার কবরের সওয়াল জবাব, তার কবরটাকে নূরুন আলা নূর বানায় দিন। আল্লাহ, এই জলসা কমিটির এক ভাই, অল্প বয়সের যুবক ছেলে, আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিন। আল্লাহ, এছাড়া আরও অনেক মানুষ, আমরা এখানে যারা বসেছি, কেউ বাপ হারা সন্তান, কেউ মা হারা সন্তান, স্বামী হারা স্ত্রী, স্ত্রী হারা স্বামী, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুপা ফুপু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, যাদেরকে ছেড়ে, যারা আমাদের ছেড়ে অন্ধকার নীরব নগরে চলে গেছে, আল্লাহ তাদের জিন্দিগির গোরাজাবকে মাফ করে দিন। আল্লাহ, আজকের জলসার মূল উদ্দেশ্য নিয়ে আলোচনা করা, প্রাসঙ্গিক আলোচনাগুলি সব কিছুকে শোনার, বোঝার, আমল করার তৌফিক আমাদের দান করুন। আল্লাহ, এই জলসায় যারা দান করেছেন, বিভিন্ন দিকের সহযোগিতা করেছেন, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা বিভিন্ন দিক থেকে সহযোগিতা করেছেন, করছেন, করবেন। কেয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়া দান করুন। রব্বিশরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালাম মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সদরে জলসা, মুআজ্জাজ মুকাররম, সুধী সম্মানিত শ্রোতামণ্ডলী, বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক, দিন দরদি, ইসলাম দরদি, মুমিন মুত্তাকি মুসলমান, সলেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানসীনা ধার্মিকা, স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই ঈশার নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য।
এ শোনার, এ বোঝার, এ বলার তৌফিক এনায়েত করেছেন যে মহান আল্লাহ পাক, সেই পরওয়ারদিগার বিনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। বাপেরা আমার সাথে সাথে একটু দয়া করে বলবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম Abdullahil Maruf, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? জোরে বলুন। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম, আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবার আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। আমার সামনেই রয়েছে, দেখতে পাচ্ছেন, পৃথিবীর বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ আল কোরআনুল মাজিদ, তাই তো বাবা? আচ্ছা, এই কোরআনের পরিচয় দেওয়ার আগে বেশ কিছু পরিচয় আপনাদের দিয়ে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আগে আমাদের জেনে নিতে হবে আমাদের সৃষ্টিকর্তার নাম কি। জোরে বলুন। আল্লাহ নামটা বলতে কষ্ট হচ্ছে বাবা, বলুন, আল্লাহ খুশি হবে। আমাদের সৃষ্টিকর্তার নাম আল্লাহ। আল্লাহর পরিচয় কি? কটা? এই কোরআনে আছে আল্লাহর পরিচয় মাত্র চারটি। কটি কটি কটি? চারটি। যতদিন বাঁচবেন মনে রাখবেন, আল্লাহর পরিচয় হলো কোরআনে মাত্র চারটি। আল্লাহ নিজেই বলছেন, আমি বলিনি, আল্লাহ বলছেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহেদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে, আর আহাদুন মানে এক, যার দুই হয় না। তাই আল্লাহর পরিচয় যখন আরবের মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইল, হে মোহাম্মদ, তোমার আল্লাহ খায় কি, তোমার আল্লাহর স্ত্রী কজন, তোমার আল্লাহর ছেলে মেয়েকে, ইত্যাদি ইত্যাদি যখন প্রশ্ন করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই সূরাটি অবতীর্ণ করে জানিয়ে দিলেন, নবী তুমি বলে দাও আমার পরিচয় হলো চারটি। কি কি? এক নাম্বার, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক।
2 নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী, ঠিক না বেঠিক? 3 নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। 4 number, it is very very important, কি? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। ভাবতে অবাক লাগে, আপনারা যখনই ফুরফুরা শরীফ যাবেন, যাওয়ার পথে সুফি ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহির মাজারটা একটু জিয়ারাত করে যাবেন। যদি কোনো ওয়াক্ত সময় পান, একটা ওয়াক্ত নামাজই মসজিদে পড়ে আসবেন। এই আশা আপনাদের কাছে আমি রাখলাম। আমার বাপেরা, আসুন একটু নবীর শানে একটু দাঁড়িয়ে বাবা একটু সালাতো সালাম পাঠ করব। ইয়া নবী। ও ভাই, ভাই আমি তো ধরতে হবে। না থাক, না থাক, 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 দাঁড়া, পড়ে যাবে। আসলে অনেকক্ষণ বসেছিলাম তো বাবা, মানে শিরাটা একটু টান ধরেছে তো, যার জন্যে খুব কষ্ট। স্কুল থেকে এত অসুস্থ হয়ে গেছি, স্কুলেই অসুস্থ হয়ে গেছিলাম, ওখান থেকে আবার ডাক্তারখানা থেকে ডাইরেক্ট এখানে আসা, সেই 4টের সময় বের হয়েছি বাপ।